Hello friends, welcome to my channel Bilisona Mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে শুক্রবার, আর দেখতেই পেলে সকাল সকাল বিলিসোনা চলে গেল বিলিসোনা পাপার সাথে স্কুলে। আর এদিকে আমি ওকে একদম রেডি রেডি করিয়ে পাঠিয়ে দিলাম, আর চলে এসেছি এখন একটু চা বানাবো বলে বিলিসোনার পাপার আর আমার জন্য। তো সকাল সকাল বিলিসোনার টিফিন বানিয়েছি, তখন গ্যাসটা ভালো করে অতটা মোছা হয়নি, তো এখন আরেকটুখানি মুছে নিলাম ভিজে স্পঞ্জটা দিয়ে। আর এখন চা বানাবো, বিলিসোনার পাপার জন্য বানাবো একটা আয়ুর্বেদিক টি, যেটা ও অর্ডার দিয়েছে ও খাবে বলে। আর আমার জন্য একটু গাঢ় গাঢ় করে দুধ চা। আমার আবার সকাল সকাল একটু দুধ চা বিস্কুট দিয়ে না হলে ঠিক পোষায় না। তো চলো চাটা আগে বানিয়ে ফেলি। আর বিলিসোনার পাপার চাটা বানানো হয়ে গেছে, উইদাউট চিনি মিল্ক দিয়ে, শুধুমাত্র চা পাতা দিয়ে একটু ফুটিয়ে আর ছেঁকে নিয়েছি। তো আজকে ভাবলাম যে এই কাপগুলো তো কেনাই পড়ে আছে, অনেকদিন ইউজ করা হয়নি, মানে কেনা থেকে ইউজ করাই হয়নি। তো আজকে ভাবলাম একটু এগুলো ব্যবহার করা যাক। তো সেই জন্য আমি এই কাপগুলো ব্যবহার করে বের করেছি আজকে। আর এই যে আমি কালো কাপটা খাচ্ছি, আর এর মধ্যে বেশ ভালো করে একটু আমল দুধ দিয়ে দিয়েছি। তো এই যে সকালবেলা ডিম সেদ্ধ করেছিলাম বিলিসোনার জন্য একটা, আর একটা করেছিলাম এক্সট্রা। আর এই যে অর্ধেকটা ডোনাট দিয়েছি ওকে টিফিনে, একটা ডিম দিয়েছি টিফিনে, আর বাকিটা আমরা নিয়ে খেতে বসে গেছি। আর এখন বসিয়ে দিচ্ছি ভাত। তো একদম তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিই, কারণ ওর ছুটি হয়ে গেলে বাড়িতে আসার পর ভাতটা ওকে খাইয়ে দিই। অন্য অন্য দিন সিটি মেরে দিই, কিন্তু আজকে এমনি ভাতই করে নিচ্ছি, সবাই একসাথে খেয়ে নেবো বলে। কারণ ইদানিং ও আমাদের সাথে আমাদের ভাতই খাচ্ছে মোটামুটি চিবিয়ে চিবিয়ে। আর বিলিসোনাকে দিতে যাওয়ার সময়, মানে দিয়ে আসার সময় বিলিসোনার পাপা একদম মাছ নিয়ে চলে এসেছে। তো এই মাছটা আমি ভালো করে একটু ধুয়ে নিচ্ছি, আর ইলিশ মাছও নিয়ে এসেছে। তো আগে এই মাছটা ধুয়ে আমি ভাজা বসিয়ে দিই, তারপর ইলিশ মাছটা করব।
ইলিশ মাছটা আবার ভাপা করব, কারণ ওর পাপা ভাপা খেতে খুবই ভালোবাসে। আর এই মাছটা কপিস ভেজে নেব। তো ভাজা মাছটা বিলিসোনা খেতে খুব ভালোবাসে, আর তার সাথে মানে ভাজা থেকে গেলে ওবেলা কিছু একটা তরকারি করে নিতে পারবো। সব মাছ করবো না, অর্ধেকটা তুলে রেখে দেবো আর দু তিন পিসের মতন ভাজবো আজকে খাওয়ার মতো, বাকিটা রেখে দেবো কালকের জন্য। কারণ প্রত্যেক দিন বাজারে যাওয়া বা মাছ আনাটা সম্ভব হয়ে ওঠে না, কারণ ওর ডিউটি থাকলে বা ওভার টাইম থাকলে হুট করে অফিস থেকে যখন ডেকে নেয় তখন তো চলে যেতে হয়। তো এই যে মাছটা ধোয়ার পর আমি ভালো করে বেসিনটা ধুয়ে নিই, নাহলে গন্ধ লাগে কীরকম একটা। মাছটা নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে ফ্রাইং প্যানটা গরম বসিয়ে দিয়েছি। এটা এখন গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিলাম তেল, দিয়ে নর্মালি মাছটা এখন ভেজে নেব। আর আজ প্রায় অনেক দিন পর তোমাদের সামনে আবার আসা, আবার ডেলি ব্লগিংয়ে ফিরে আসা। আমি কিন্তু মায়ের বাড়ি থেকে বাড়িতে এসেছি প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে, কিন্তু সংসারের এতটা কাজ ছিল চাপে, তো সেই জন্য আর ডেলি ব্লগিং করে ওঠা হয়নি। তো ভাবলাম আজকে থেকে আবার স্টার্ট করে দিই আমার লাইফস্টাইল। আসলে তোমাদের সাথে সব কিছুটা শেয়ার করে নিতে আমার খুব ভালো লাগে, তো সেই জন্যই শুধু এই ব্লগটা বানানো, ব্যাস, এর থেকে বেশি আর কিছুই না। আর তোমরা দেখলে আমার খুব ভালো লাগে। তো দেখো এই যে মাছটা ভাজা একদম বসিয়ে দিয়েছি, আর এখন বাজে হয়তো সাড়ে সাতটা কি পৌনে আটটার মতন বাজে। তার মধ্যেই আমি সব যতটা পারি কাজগুলো মিটিয়ে নেওয়ার চেষ্টা করি। বিশেষ করে বিলিসোনা বাড়ি আসার আগে অনেকটাই কাজ আমি মিটিয়ে নেওয়ার চেষ্টা করি, যাতে ও এসে যাওয়ার পর ওকে আমি অনেকটা টাইম দিতে পারি। তো এই যে এখন বানিয়ে নিচ্ছি নুন চিনির জল, তো চিনি আর নুন দিয়ে দিলাম। এখন এটা নুন চিনির জল বানিয়ে নেবো। আর বিলিসোনা স্কুল থেকে আসলে ওকে ওই নুন চিনির জলটা আমি দেবো। সারাদিনে ওই নুন চিনির জলটা প্রায় তিন থেকে চারবার খায়, না হলে রাতে না ওর খুব কাশি হয়, এটা খেলেও শরীরটা ঠান্ডা লাগে, মানে শরীরটা ঠান্ডা হয়ে থাকে আর কি, পেট ঠান্ডা হয়। না হলে ও একদম ওআরএস বা ডাবের জল একদম খেতে চায় না, এই নুন চিনির জলটাই ও খেতে খুব পছন্দ করে। তো এই দেখো আমার ডাইনিং প্লেসটার অবস্থা খুবই খারাপ, কারণ কালকে যত দুনিয়া জামা কাপড় আমি কেচেছিলাম, তো সেই কাঁচা জামা কাপড়গুলো গুছানো হয়নি, নিয়ে এসে তুলে রেখে দিয়েছিলাম। তারপর তো ওকে বিকালে টিউশনে নিয়ে যেতে হয়, বিকালের দিকে অনেক কাজ থাকে। কালকে বিকালে আবার বাজারও করে এনেছি, মানে মুদিখানা বাজার, তো সেইগুলো সব আজকে ঢালবো, কালকে কিছু ঢালা হয়নি সেরকম, তো সেইগুলোই সব পড়ে আছে এখনও। তো চলো সেইগুলোই একটু একটু করে সব গুছিয়ে নিই। আর সারাদিন খেলা টিভি দেখা বলতে আমাদের এই জায়গাটাই আছে। আর বিলিসোনা দোলা দোলার জন্য তো এই জায়গাটা একদমই স্পেশাল, ও সারাদিনই বেশিরভাগ টাইমটা এইখানটাতেই পড়ে থাকে, তো সেই জন্য এইখানটা একটু বেশিই নোংরা হয়। তো যাই হোক চলো এখন গুছিয়ে নিই চট চটচট করে, যতটা তাড়াতাড়ি গুছিয়ে ফেলা যায়। আর বিলিসোনাকে দিয়ে আসার পর বিলিসোনার পাপা একটুখানি ঘুমিয়ে গিয়েছিল, তারপর ও ওই সাড়ে আটটা নাগাদ উঠে আবার চলে গেছে বিলিসোনাকে আনতে।
আর আমার একটা অভ্যাস আছে যে সকালবেলা না ঘরের যেখানে যত জানলা দরজা সব আমাকে খুলে দিতে লাগে, নাহলে যেন আমার ঠিক ভালো লাগে না। জানলা দরজা যত খুলে দেবো, যত ঘরেতে আলো বাতাস ঢুকবে, তত আমার মন একদম ভালো হয়ে যায়, কাজ করার এনার্জি পাই, খুব ভালো লাগে আর কি। তো সেই জন্যেই সব খুলে দিয়ে লাইট টাইট বন্ধ করে দিলাম। যদিও বিলিসোনা আসার পর কিছুক্ষণ পরেও আবার ঘুমাবে, আবার বন্ধ করতে হবে, তাও যতখানি সম্ভব খুলে রেখে দিলাম। তো আজকে বিছানার চাদরটা পাল্টাবো, কারণ মায়ের বাড়ি থেকে এসেছি আমি চার পাঁচ দিন হয়ে গেছে, এখনও পর্যন্ত বিছানার চাদরটা আমি পাল্টাইনি, তো আজকেই পাল্টে নেব। আর আজকে কাছাকাছিরও অনেক জিনিস আছে, কারণ আজকে শুক্রবার বিলিসোনার লাস্ট স্কুল, আর ওদের এক্সাম আছে মঙ্গলবার থেকে। তো মঙ্গলবার থেকে ওদের আবার স্কুল খুলবে, তার মধ্যে ওদের মানে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে বলেছে। তো সেই জন্য ওর স্কুলের সমস্ত ড্রেস পোশাক সব কিছু কেটে কেচে দেবো, কেচে পরিষ্কার করে দেবো। আর বাড়িরও অনেক কিছু জিনিসপত্র এখনও বাকি আছে কাচার, তো একদিনে তো সম্ভব হয়ে ওঠে না। যদিও মেশিনে কাচি, তবুও সারাদিন মেশিনটা কতবার চালাবো, আমি পার ডে দুবার করে চালাই, তাতে যতটা কাচা হয় হয়, না হয় না হয়, আবার নেক্সট দিন। তো এখন মোটামুটি আমার কাজটা অনেকটাই এগিয়ে গেছে, ওদিকে রান্নাবান্নাও মোটামুটি হয়ে গেছে। ভাতটা দেখে ফ্যানটা গড়াতে দিয়ে চলে এসেছি। একটা খুব ভাবনার বিষয় হচ্ছে, সেটা হচ্ছে বিলিসোনার পরীক্ষা। মঙ্গলবার থেকে যে বিলিসোনার পরীক্ষা আরম্ভ হবে সেটা নিয়ে আমি খুবই টেনশনে আছি। ও তো বোঝেই না পরীক্ষা জিনিসটা কী, কিন্তু আমি খুব টেনশনে আছি, কারণ লাইফে ফার্স্ট টাইম আমার মেয়ে পরীক্ষা দেবে, তো খুব চাপের মধ্যে আছি আমি। যদিও ওর মোটামুটি সবই মুখস্থ, সবই জানে, তো ওদের তো কোনো কিছু লেখা হবে না, শুধু মুখেই ধরবে আর কি, মৌখিক পরীক্ষা হবে। তবুও আমি খুব ভয়ের মধ্যে আছি যে কি জানি কি করবে। তো সেই জন্যেই ওকে এখন একটু বেশি করেই পড়াশোনা করতে বসাই। পড়াশোনা করাই মানে কি, আমি তো ওকে নিয়ে সেরকমভাবে পড়াতে বসাই না, কারণ ও আমার কাছে পড়তে বসতে একদম পছন্দ করে না। আমি ওই খেলতে খেলতে বা রান্না করতে করতে একবার করে এসে একটা করে রাইমস বলি, কারণ রাইমসটাই একটু কঠিন, যেগুলো ওকে মুখস্থ করাতে লাগে। আর মোটামুটি ওর পাঁচটা রাইমস দিয়েছে এক্সামের জন্য, ওর কিন্তু তিনটে অলরেডি মুখস্থ হয়ে গেছে, আর বাকি আছে মোটে দুটো। কিন্তু আমি স্কুলে গিয়ে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে মোট তিনটেই ধরবে, পাঁচটা দিয়েছে তার মধ্যে যে কোনো তিনটে বলতে পারলেই হলো। তো সেই জন্য খুব একটা চাপ নেই, কিন্তু এবার দেখা যাক কী হয়। তো এখন ওয়াশিং মেশিনটা একবার চালিয়ে দেবো এই সময়। এই যে গামলার মধ্যে যা জামা কাপড় দেওয়ার সেগুলো গুছিয়ে রেখেছিলাম, দিয়ে আমি সার্ফ দিয়ে দিলাম, এবার চালিয়ে দেবো মেশিনটা। তো রান্না তো মোটামুটি হয়ে গেছে, এখন ডালটা বসিয়ে দিয়েছি। আজকে সেরকম কিছু করব না।
জনহে হাইক ভাট বাটা
বুর্জ খালিফা। নাও নাও নাও, নুন চিনি খাও তাড়াতাড়ি।
আমার হাতটা।
চুলটা বেঁধে দেবো, চুলগুলো বড় বড় হয়ে গেছে, নাহলে বাবাকে বলছি এক্ষুনি কেটে নিয়ে আসুক। চুল বাঁধতে হবে, নাহলে চুল কাটতে হবে। কেটে কেটে আসবে, কেটে আসবে, ও কিচ্ছু হবে না, খাও খাও, বকবো না, নাও।
সে খাচ্ছি বলে কি বকো
হ্যাঁ, এরকম ভাবে খাও। চুলগুলো পুরো ঝাউ বাগান হয়ে গেছে, ঝাউ বাগান। চুলগুলো কেটে আনতে হবে।
পেটে পেটে করছে।
না খেয়ে নাও, পুরো জলটা খেয়ে নাও, ভাত খাওয়াবো মাছ ভাজা দিয়ে। আর বিলিসোনা চলে এসছে স্কুল থেকে, আর আসার পর ওকে আমি একটু নুন চিনির জল খাইয়ে দিলাম। তো এখন ও বই নিয়ে একটু বসে গেছে, মানে কী কী ওকে পড়া দিয়েছে সেগুলো আমি দেখে নিই, তারপর ডায়েরিটাও চেক করে নিই। হোয়াটসঅ্যাপের গ্রুপে যদিও মেসেজগুলো ঢোকে তো সেইগুলো একবার দেখে নিই। ওদিকে আমি ডালটা বসিয়ে দিয়ে এসেছি, সেই জন্য একটুখানি টাইম করে এগুলো দেখে নিলাম। আর স্কুল ড্রেস নিয়ে চলে গেছি, ওগুলো সব ভিজিয়ে দিলাম। আর এই যে এখনও চুলটা একটু বেঁধে দিই ভালো করে, কারণ বড় বড় হয়ে গেছে তো খুলে রাখলে গরম লাগে, চুলটা বেঁধে দিই। আর ওর যে টিউশনের যে পড়াগুলো আছে সেগুলো এখন ওর বাবাকে বলছে একটু করিয়ে দিতে, মানে হাতে লেখা আছে, তো বললো ঠিক আছে দিয়ে যাও, আমি সব করিয়ে দেবো। আর এখন ইলিশ মাছের ভাপা করার জন্য চলে এসেছি। তো ঘরে পেস্ট করে নেওয়া এই যে সর্ষে গুঁড়ো আর এই যে প্যাকেট সাদা সর্ষের গুঁড়োটা দিয়ে এতে একটু লবণ দিয়ে আর এটা জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব। আমি ঘরেতে কালো সর্ষে একদম পেস্ট করে রাখি, মানে ওরকমভাবে গুঁড়ো করে রেখে দিই, তাহলে গুলে গুলে রান্না করতে আমার খুব সুবিধে হয়। আর এই যে ভাপার মধ্যে না কেনা সাদা সর্ষের গুঁড়োটা দিলেও না খুব সুন্দর একটা টেস্ট আসে। তো যাই হোক, এটা ভালো করে মাখিয়ে নিয়েছি। নিয়ে ওদিকে মাছগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আর এই যে একটা টিফিন কৌটোর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে একটুখানি নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। তো চলো এই যে মাখানো হয়ে গেছে, এখন এর মধ্যে সর্ষে বাটাটা ভালো করে দিয়ে আর এই যে ভালো করে একটুখানি মাখিয়ে নিয়েছি। নিয়ে আর এর মধ্যে একটু কালো জিরে আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু কাঁচা সর্ষের তেল, ব্যাস হয়ে যাবে। তারপরে এটা আমি বসিয়ে দেবো একদম কড়ার মধ্যে একটু জল দিয়ে তার মধ্যে ভাপাতে দিয়ে দেবো। তো দেখো হয়ে গেছে একদম ভাপা, কীরকম হয়েছে দেখতে সেটা অবশ্যই জানিও। তো এই দেখো বন্ধুরা হয়ে গেছে কাপড় জামা কাচা, একবার আবার চালিয়ে দিয়েছি আর একবার কাচতে দিয়েছি। আর চলো এদিকে দেখাই। এখানে দেখো এই যে বিলিসোনা স্কুল ড্রেসগুলো, আবার এই গরম জলে বিছানার চাদরগুলো ভিজিয়েছি। আর এখানে বিলিসোনার কিছু ওই পিটি ড্রেস আর কিছু জামা কাপড় এখানে আছে, সেগুলো সব হাতে কাচবো। তো এই যে হয়ে গেছে ডালটা, আর এখানে কালকে রাতের মাংস ছিল সেটাও গরম করে নিয়েছি। বিলিসোনা সবজি ডাল আলু ভাতে মাছ ভাজা আর ঘি দিয়ে নিয়ে চলে এসেছি ভাত। আর এই যে বিলিসোনা এখন করছে হোমওয়ার্ক, আমার সাথে গিয়েছিল ছাদে, গিয়ে সব জামা কাপড় মেলে দিয়ে এসেছে। আর দেখো বিলিসোনা এখন লেখাটা করছে, কারণ বিলিসোনা আবার ঘুমিয়ে পড়বে। আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা ছাদে। আর এই যে এইগুলো আগে মেলে দিয়ে গেছিলাম, হালকা হালকা ভিজে আছে, তো সেইগুলো আবার নতুন এক গাদা কেচেছি মেলেছি। ওই দেখো এদিক ওদিক সেদিক, আবার এখানে এতগুলো শুকিয়ে গেছে তুলে নিয়েছি। সেই দিকে একটা বেডশিট আর অনেক কিছু, অনেক কাচাকুচি করে বিলিসোনা স্কুলের পুরো সেট কেচে কুচে সব পরিষ্কার করেছি। আর দেখো এখানে বিলিসোনা খেলনার ঘর পাচ্ছে, তাই তোমার সংসার পাচ্ছ? তোমার ফোন কোথায়?
ওই এই যে
এগারোটা পঁয়তাল্লিশ, এখনো পনেরো মিনিট বাকি বারোটা বাজতে, কিন্তু ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো আমাদের এখন সবারই খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়, তো আমার তো প্রায় সাড়ে পাঁচটার দিক করে উঠে পড়ি। আর রাত্রেবেলা একদম সেরকম ঘুম আসে না, কারণ আমরা তো এমনিতেই রাত জাগি, তো জেগে জেগে আমাদের অভ্যেস হয়ে যায়, রাতে সেরকম ঘুম আসে না। তো যাই হোক, সকালবেলা তাড়াতাড়ি উঠে পড়ে ওই জন্যই তাড়াহুড়ো করে সব কাজগুলো সেরে নেওয়া, বিলিসোনাকে স্কুলে পাঠানো, বিলিসোনাকে স্কুল থেকে এনে টাইমে খাইয়ে দেওয়া, স্নান করানো। আজকে ওর বাবা স্নান করিয়েছে, আমি খাইয়ে দিয়েছি। তারপরে কারণ হচ্ছে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, দুপুরবেলা একটুখানি ঘুমিয়ে নেবো। তো এখন ঘুমাবো, বারোটায় শুয়ে পড়বো, উঠে পড়বো তিনটে সাড়ে তিনটে বাজবে, তার আগে ঘুম ভেঙে যাবে আমার। বিলিসোনা অবশ্য ঘুমাবে চারটে পর্যন্ত। তো ঘুম থেকে উঠে আবার ছটার সময় ওর এ আছে, টিউশন আছে। তো চলো আর দেরি করবো না, শুইয়ে দিই, আমারও খুব ঘুম পাচ্ছে। ভাত স্না ভাত খাওয়া স্নান করা হয়ে যাওয়া মানেই ঘুম পাবে। তো চলো।
তো আবার চলে এসেছে সেই দিন, এসি চালানোর সেই দিন।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। ঘুম হয়ে গেল, উঠে পড়লাম। বিলিসোনা উঠে পড়েছে, ওর পাপাও উঠে চলে গেছে ডিউটি। এখন বাজে হচ্ছে দুটো পঞ্চান্ন, ঘুম হয়ে গেছে। বললাম না তিনটে পর্যন্ত ঘুম হয় না। তো যাই হোক, আর বিলিসোনা গেছে হচ্ছে একটু বাথরুম।
এই যে বিলি সোনার জন্য নিয়ে চলে এসেছি একটা ডোনাট, আর ওইখানে গ্লাসে আছে নুন চিনি, এইবারটা খেলে শেষ হয়ে যাবে। তো ও এখন ঘুম থেকে উঠে খাবে ডোনাট। আর দেখো এই সময়টা আমার ঘরে কত রোদ।
এই দেখো বিলিসোনা চলে এসেছে, আমার সোনাই ঘুমিয়েছে, আমার সোনাই। ও বাবালে বাবালে বাবালে। বন্ধুরা এই দেখো বিলি সোনা পড়তে যাবে, তো ওকে আমি জিজ্ঞেস করলাম যে সোনাই তুমি কি খেয়ে পড়তে যাবে? তো সোনাই কি বললো?
লুচি খাবো।
এদিকে সরে এসে পড়ে যাবে নাহলে খাট থেকে দুম করে।
মা, আমি লুচি খাবো বলে মামাকে লুচি রান্না করে দিতে।
তো এই দেখো বিলি সোনার জন্য গরম গরম লুচি আর সাদা আলুর তরকারি, একদম ঝাল ছাড়া, কারণ বিলি সোনা সাদা আলুর তরকারি খেতে ভালোবাসে, কারণ এতে ঝাল নেই, তাই তো?
হ্যাঁ।
এই যে লুচি, ওর লুচি, এই যে আমিও একটুখানি নিয়ে বসে গেছি, ওর ব্যাগগুলো গুছাবো, গুছিয়ে নিয়ে আর বেরিয়ে যাব। আর এখন টাইম হচ্ছে পাঁচটা চোদ্দো।